Audio Jungle. Audio Jungle.
Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি খুব ভালো আছি। এখন সকাল সাড়ে সাতটা বাজে, একটু দেরি করে ঘুম থেকে উঠলাম। আর সবাইকে জানাই এনএ ফ্যামিলির তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমিও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এখন রান্নাঘরে আসলাম চা বানাতে। আমি আর বাবা চা খাবো, বাবা উঠে পড়েছে। চাটা খেয়ে নিই, চা খেয়ে নিয়ে তারপর সারাদিনে যে কাজ করব সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো তোমরা। চলো এখন চাটা একটু দেখিয়ে দিই। লিকার চা এই যে খেয়ে নেবো, একটু বন্ধ করে ঢাকা দিয়ে রাখি, তারপরে চাটা খাবো। যখন চা খাবো তোমাদের সামনে আসছি। চলো এখন চাটা খেয়ে নিই। বিছানাটা বাগিয়ে নিই, চলো তোমরা দেখতে থাকো। বিছানাটা বাগানো হয়ে গেল, চলো অন্য কাজ করব। জলটা এখন ভরে নি, চলো। এখন গরম চাপিয়ে দেবো, দেখতে থাকো।
ঝাড় দেওয়া হয়ে গেল আমার, চলো পরে আসছি। অনেকক্ষণ পরে আসলাম বন্ধুরা, এখন সব কাজ হয়ে গেছে আমার। ঘরগুলো ঝাড় দিলাম, তোমরা তো দেখলে, ঘরগুলো ঝাড় দিয়ে তারপর ঠাকুর ঘরটা মুছে সবারই খাওয়া হয়ে গেছে সকালে। এখন আমি চান করতে যাবো, ভাত ডালটা বসিয়ে দিয়েছি, চান করে এসে ঠাকুর পুজো দিয়ে দেবো, তারপরে রান্না করবো। আজকে ভাবছি একটু ছেলের চুলটা একটু কাটাতে যাবো, চুলগুলো খুব বড় হয়ে গেছে, একটু ভাবছি যাবো, যখন যাবো তোমাদের সাথে শেয়ার করবো। চলো এখন আর রান্না বেশি কিছু চাপ নেই, আর ডাল করবো আর মাছ ভাজা, আর কালকের হচ্ছে বাঁধাকপির তরকারি আছে, এই দিয়ে হয়ে যাবে। আর আর কিছু করবো না, কেননা বাবাকে জিজ্ঞেস করলাম, বাবা বললো আর কিছু করতে হবে না, ওই দিয়েই খেয়ে নেবো। ঠিক আছে চলো এখন পরে আসছি। চান করে চলে আসলাম বন্ধুরা, এখন আমি ঠাকুর পুজো দেবো, চলো দেখতে থাকো।
তাও ছেলের কাছে যাওয়া হয়নি। আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল, তোমাদের সাথে শেয়ার করলাম। না চলো পরে আসছি আবার। এখন রান্নাঘরে চলে আসলাম বন্ধুরা, রান্না করব বলে ডাল করব, মুগের ডাল আর মাছ ভাজা, আর আর কালকের হচ্ছে বাঁধাকপি তরকারি আছে সেটা হবে, আর একটু পেঁপে ভাজা করব। চলো তোমরা দেখতে থাকো। এই যে তেল ছাড়া ডাল বানাচ্ছি। এখন রেডি হয়ে গেছি, ছেলেটাকে নিয়ে চুল কাটাতে যাব। না চলো পরে আসছি আবার। মার্কেট থেকে চলে এসেছি বন্ধুরা চুল কাটিয়ে, একটু আগেই এসেছি, পনেরো মিনিট হয়ে গেল। এসে ড্রেস চেঞ্জ চেঞ্জ করে হাত পা ধুয়ে এই বাইরেটায় বসেছি। আজকে রোদ নেই, মেঘলা মেঘলা ওয়েদার, কেমন একটা যেমন লাগছে, একটু রোদ নেই, বৃষ্টি ফিষ্টি হবে নাকি কে জানে। আবার ভাত খাওয়া হবে, একটু পরেই ভাত খেয়ে নেবো। ছেলেও আজকে ঘরে আছে, চান করছে এখন, সকাল করে ভাত খাওয়া হয়ে যাবে এই আর কি। বাবা আজকে বলছে চান করবো না, যা ঠান্ডা লাগছে, তাকে ঠান্ডা লাগছে, সে লেপ ঢাকা দিয়ে শুয়ে পড়েছে। ঠিক আছে চলো পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, শুয়েছিলাম ঘুমোইনি। এখন এবার উঠে পড়বো, যা কাজ আছে কাজগুলো করে নেবো। জামা কাপড়গুলো তুলে একটাও শুকনো হয়নি, আজ তো রোদ হয়ইনি, অল্প অল্প এই এতখানি একটু আগে রোদ বেরিয়েছিল। জামা কাপড়গুলো সব ভিজে একটাও শুকনো হয়নি, সেগুলোকে সব ঘরে মিলবো, বাসন গুছাবো, আটা মাখবো, রুটি করবো, সন্ধ্যে দেখানা, যা কাজ আছে সেগুলো করব, চা করব, এই আর কি। শুয়েছিলাম, শুয়ে থেকে আর ভালো লাগছে না শুয়ে থাকতেও, উঠে পড়লাম। বিছানাটা বাগিয়ে নিই, বাগিয়ে নিয়ে তারপরে এবারে যাবো যাবো গিয়ে কাজগুলো করে নেব। না চলো পরে আসছি। এখন আমি রান্নাঘরে চলে এলাম রুটি করবার জন্য। নাও চলো রুটিগুলো করে নিই, তোমরা দেখতে থাকো। এই রুটিটা দেখ, সব রাখবি, প্রথমে একটা দেখাবো না।
না, সবগুলো করে নিই, দিয়ে পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা। রান্নাঘরের সব কাজ সেরে রুটি করে গ্যাস মুছে তারপরে হচ্ছে ফ্রেশ হয়ে সন্ধে দেখালাম। সন্ধে দেখিয়ে বাবা দুটি মুড়ি খেলো, তাকে দুটি খেতে দিলাম। খেতে দিয়ে এসে এই বসলাম। ছেলে এখন বই নিয়ে বসবে, তার কাছে বসে থাকবো, সে পড়বে, তার পড়াগুলো ধরবো। আর রাতে তো সব হয়ে গেছে, রুটি হয়ে গেছে, তরকারি কালকে চিলি পনির করেছিলাম সেটাই রয়েছে, সেটা দিয়ে হয়ে যাবে, গরম করে নেবো খাওয়ার সময়, এই আর কি। চলো পরে আসছি আবার। রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা আমার। আমি তো জানো সকাল সকাল খেয়ে নিই। আর এই ছেলের কাছে বসে আছি, ছেলে পড়ছে। আর বাবা বললো পরে খাবে, বাবা তো পরে খায় সাড়ে নটা বাজে, এখন একটু সকাল করে খেয়ে নেয়, নটার ভিতরে খেয়ে নেয় বাবা, এই আর কি। আর আজকে সারাদিনের যা টুকটাক কাজ শেয়ার করেছি তোমাদের সাথে, দেখো তোমরা একটু ভিডিওটা। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।